মাকে আজকে কিচেনে নিয়েই আসলাম মার হাতের টমেটো চাটনি খাওয়ার জন্য।
সামনেই যেহেতু পরীক্ষা, তো এদিকে পড়ালেখার প্রিপারেশন নিচ্ছিলাম। Welcome back to my Onnopunna Vlog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আমি আজকে আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সামনে।
তো আজকে মা টমেটো চাটনি রান্না করবে। আসলে টমেটো চাটনিটা মার হাতে এতটা ভালো হয়, তা ততটা ভালো আমার হাতেও হয় না।
আসলে একটা কথা আছে না, সবাই বলে যে হাতের জাদু, এরকম কিছুই আমার হাতে কিন্তু রান্না করলে এমনটা হয় না। টমেটো চাটনিটা মার হাতে কেন জানি খুবই ভালো হয়।
এইদিকে আবার জানালার ফাঁকে দিয়ে তাকিয়ে দেখি কি এক ঝাঁক কবুতর উড়ে বেড়াচ্ছে আকাশ দিয়ে, মানে এতটা ভালো লাগছে যেন একরাশি পাতাগুলো উড়ে যাচ্ছে এরকম মনে হচ্ছে। তো যাই হোক, এখানে টমেটো টকটা রান্না প্রায় শেষের দিকে। তো এখানে তেঁতুল দিয়ে দিয়েছে সাথে আরও, আর দিয়ে দিয়েছিল চিনি।
তো এদিকে আবার টমেটো টকটা রান্না শেষ হয়ে গেলে মা আবার শাকটা বসিয়ে দিয়েছে। আজকে আসলে লাল শাক রান্না করবে। লাল শাকটা খেতে আমি খুবই পছন্দ করি, স্পেশালি লাল শাকটা আমার জন্যই রান্না করা। তো এদিকে লাল শাকটা সেদ্ধ বসিয়ে দিয়েছে, এখন হালকা একটু জল দিয়ে দিয়েছে।
লাল শাকটা খেতে খুবই ভালো লাগে, আমাদের ঘরের আরও সবাই পছন্দ করে। তো এদিকে আবার মা মাছগুলো ধুয়ে নিচ্ছিল। তো মা মাছটাকে খুব ভালোভাবে লবণ দিয়ে সবসময় ধুয়ে রান্না করে। আর এইদিকে লাল শাকটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, তো এর জন্য জলটা টানিয়ে নিচ্ছে বারবার নেড়ে চেড়ে দিয়ে। এরপর কড়াইয়ে দিয়ে দিয়েছে তেল, দিয়ে দিল শুকনো মরিচ ভেঙে দিয়ে দিয়েছে।
তেল,
এরপর দিয়ে দিয়েছে রসুনের কুচি, পেঁয়াজের কুচি দিয়ে ভালো করে লাল করে একদম ভেজে নিতে হবে। তো সুন্দর করে ভেজে নিচ্ছে।
এরপর সিদ্ধ
সিদ্ধ করে রাখা লাল শাকগুলো দিয়ে দিয়েছে, দিয়ে একদম ঝুরি ঝুরি করে ভাজা করে নিতে হবে। লাল শাকটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিলেই খেতে সবথেকে বেশি ভালো লাগে। তো এই পর্যায়ে লাল শাক তো রান্না করা শেষ। তো আজকে ফুলকপি আলু দিয়ে রুই মাছটা রান্না করবে, তার জন্য রুই মাছটাকে হলুদ মরিচ দিয়ে মেখে ভেজে নিচ্ছে।
আর এইদিকে
এদিকে তো এই ফাঁকে আমি পড়ালেখা শুরু করে দিলাম যে মা রান্না করছে, আর এইদিকে বাবুটাও ঘুমাচ্ছে। তো এই ফাঁকে আমি কেননা স্যারের পড়াগুলো কমপ্লিট করে ফেলি, যেহেতু সামনে এক্সাম আছে, তার জন্য পড়ার প্রচণ্ড চাপ যাচ্ছে আমার মাঝখানে।
আমি
যেহেতু ম্যানেজমেন্ট নিয়ে পড়ালেখা করছি, তো এক্ষেত্রে আমার প্রচণ্ড পরিমাণে ম্যাথ করতে হচ্ছে, একটু পর পর খালি আমি ম্যাথগুলো করছি। আর এদিকে যে বাবু ঘুমাচ্ছে, এর জন্য একটু পড়ালেখা টাইম দিতে পারছি।
আর এদিকে
একটু পরপর আবার কিচেনে এসে দেখছিলাম মা কি রান্না করছে, মার রান্না কতটুকু হয়েছে। তো এদিকে দেখলাম মার মাছ ভাজা প্রায় শেষ, মাছ ভাজাগুলো দারুণ হয়েছে, একদম কালারটা ভালোই এসেছে।
আর
এদিকে তারপর ফুলকপিগুলো ভেজে নিচ্ছে। ফুলকপিটা আসলে ফার্স্টে ভালো করে ভেজেই তারপর কষিয়ে রান্না করে। এক্ষেত্রে ফার্স্টে ভেজে নিলে ফুলকপিটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, না হলে ভিতরে কাঁচা থেকে যায়।
ফুলকপিটাও
ভাজা হয়ে গিয়েছে, তো এরপর নামিয়ে নিচ্ছে এক একে ফুলকপিগুলো। এরপর কড়াইতে আবার তেল দিয়ে দিল, ফোড়ন দিয়ে পুরো তরকারিটা রান্না করে নামিয়ে নিয়েছে।
জিরা
কেমন হয়েছে জানাবেন। আর এদিকে মা গান গাচ্ছে, সবাই শুনতে থাকুন কি গান গাচ্ছে।
শাখায় সবাই কি দেবতার পরশ না পায়। এ আমার গুরু দক্ষিণা, গুরুকে জান।